বন্ধুরা, আজকে আমি কি দিয়ে ভাত খাচ্ছি তোমরা শুধু সেটাই দেখো। এই দেখো, আমার ভাতের থালা নিয়ে নিয়েছি। ভাতের থালায় শুধু ভাত আছে, আর কোনো কিছু নেই। আর এখানে আছে সেই তরকারিটা, সবজি। এটা হচ্ছে সবজির তরকারি। সবজি কি কি সবজি আছে দেখো তোমরা। এমন কিছু সবজি আছে যেটা ভিটামিন, প্রোটিন সবটাই আছে আর পুরোটাই পাওয়া যাবে। এখানে সোয়াবিন আছে, আলু আছে, আর এগুলো হচ্ছে ইঁচড়। এগুলো ইঁচড়, ইঁচড় দিয়ে, সোয়াবিন দিয়ে, আলু দিয়ে আজকে আমার মা রান্না করেছে। তরকারি কালারটাও খুব সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছ। এটা অনেকেই জানে না যে সোয়াবিন দিয়ে এঁচড় দিয়ে রান্না করা যায়। শুধু আদা, জিরে, লঙ্কা, চর্বি দিয়ে করে, কিন্তু আজকে আমাদের হচ্ছে সোয়াবিন এঁচড়, এঁচড় সোয়াবিন, এঁচড় সোয়াবিনের রসা হয়েছে। তোমরা এইভাবে করে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। আর আজকে আমি এটা দিয়েই ভাত খাবো, এঁচড় সোয়াবিন দিয়ে। আমি থালায় নিয়ে নিচ্ছি। এই দেখো এঁচড়গুলো, আমার এঁচড়গুলো ভালো লাগে, এঁচড়গুলো আমি বেছে বেছে নিচ্ছি। আজকে এঁচড় সোয়াবিন খাবো। এঁচড়টা দারুণ সেদ্ধ হয়েছে, খেতেও ভালো হয়েছে। এঁচড় সোয়াবিন।